নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন সুন্দর একটা জিনিস যেটা কিন্তু আমাদের যে কারোরই বিয়ে বাড়িতে যেতে গেলে অবশ্যই লাগে। আপনারা অনেকেই জানেন যে আমার দেওরের বিয়ে ঠিক হয়ে গেছে এবং তার জন্য আমাদের টুকটাক কেনাকাটা প্রায় প্রতিদিনই লেগেই রয়েছে। যেটুকু যা অর্ডার করছি, শপিং করছি, সবই কিন্তু আপনাদের সাথে টুকটুক করে শেয়ার করে নিচ্ছি। তো আজকে আমি যেটা অর্ডার করেছিলাম আর এসেছে সেটা হচ্ছে দুটো চূড়, মানে একজোড়া চূড় আমি অর্ডার করেছিলাম। আমার এত ভালো লেগেছিল, আমি এটা মিশো থেকে অর্ডার করেছি। এত ভালো লেগেছিলো ডিজাইনটা যে দেখে আমি অর্ডার করেই ফেললাম। অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি, খুঁজে এই ডিজাইনটাই আমার মোটামুটি সব থেকে ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন এটা 26 লেখা আছে, আমার 26 সাইজই ঠিক হয়, তার জন্য আমি এটা এরকমভাবেই অর্ডার করেছি। আর দারুণভাবেই ভালোভাবেই প্যাকিং করে দিয়েছে, একদম ভালোভাবেই জিনিস চলে এসেছে, কোনো ক্ষতি হয়নি। আর এটার দাম কিন্তু 300 টাকার মধ্যেই, বাইরে বাজারে যে কোনো জায়গায় কিনতে গেলে কিন্তু 500 টাকার নিচে পাবেন না। তো আমি চাইলে আপনারা, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। দারুণ জিনিসটা, আর জিনিসটা কিন্তু যে কোনো অকেশানে আপনারা পরতে পারেন, শাখা পলার সাথে একটা করে চূড় পরে নিলেই হলো। আর যদি এমনি বিয়ে বাড়িতে পরেন তাহলে আশেপাশে দু একটি চুড়ি বা অন্য জাতীয় কোনো কিছু পরলে কিন্তু বেশ সুন্দর দেখা যাবে। তো আমি এই চূড়টা খুলে নিচ্ছি, যাদের ভালো লাগলো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করব। এতদিন যারা আমার সাথে আছেন, আমার ভিডিও দেখছেন, তাদেরকে জানাই অন্তরের থেকে অনেক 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 ভালোবাসা। এভাবেই আমাকে সাপোর্ট করে যান যাতে আমার ভিডিওগুলো সবার কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে, যাতে আমি আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো দেখুন আস্তে আস্তে চুড়িটা কিন্তু খুলে ফেলেছি। চুড়ি বলছি, সরি, চূড় দুটো কি দারুণ দেখাচ্ছে না, একদম মনে হচ্ছে একটু দূর থেকে দেখলেই মনে হবে কিন্তু গোল্ডেন। আর একদম মানে মিনাকারি কাজটা বেশি হিজিবিজি নয়, একদমই সুন্দর একটা হালকার মধ্যে একটা ডিজাইন। আরও অনেক রকম দেখেছিলাম, কিন্তু এই হালকার মধ্যে এই ডিজাইনটি আমার বেশি ভালো লেগেছে, তার জন্য আমি এটা অর্ডার করেছি। কেমন লাগছে এই চূড় দুটো এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজকে কোনো বড় ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ এত ব্যস্ততার মধ্যে যাচ্ছি যে আমি একদমই ভিডিও এডিট করার টাইম পাচ্ছি না। তাই একদিন অন্তর একদিন ভিডিও দিই আমি বেশিরভাগ, খুব সুবিধা থাকলে তখন হয়তো পরপর দিই। তো এখন একদিন অন্তর একদিন ভিডিও কি দেবো তাই নিয়ে ভাবছিলাম, ভাবলাম আজকে এই সুন্দর প্রোডাক্টটা শেয়ার করি। এখন বিয়ের মরশুম চলছে এবং যে কোনো অকেশনেই আমাদের এখন তো অনুষ্ঠান লেগেই থাকে। আমার বন্ধুদের এই চূড়ের আর কি ডিজাইনটা দেখলে ভালো লাগতে পারে, তারা অর্ডার করতে পারে, তাই ভাবলাম আজকে এই ছোট্ট ভিডিওটাই শেয়ার করে নিই।
তো দেখুন, আমি জাস্ট এমনি পরেছি, আমার সেভাবে ভালো কিছু পরা নেই হাতে। আর শাখা ফলা সাধারণ রয়েছে, শাখা বাঁধানো পলা বাঁধানো পরা নেই, তাতেই কিন্তু দারুণ লাগছে। হাতটা কত বড় বড় লাগছে, আর ভালোভাবে পরলে আরও সুন্দর লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আবারও হাজির হব একটা নতুন কন্টেন্ট নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা বন্ধুরা।